বেশ কয়েক বছর পর গ্রামের বাড়িতে যাচ্ছি। দেখতে দেখতে পঁচিশ বছর কেটে গেছে। বেশ কয়েকদিন অফিসের ছুটি পেয়েছি, তাই ভাবলাম এবার গ্রামের বাড়ি থেকে ঘুরে আসি। আমার ব্যাপারে বলতেই তো ভুলে গেছি, আমি হলাম রাকেশ মুখার্জি। যখন ছোট ছিলাম বাবার কাজের সূত্রে কলকাতায় চলে আসি। আমি পড়াশোনা করি আর সেখানে চাকরি পাই। এখন গ্রামে থাকে আমার কাকামশাই ও তার পরিবার। কাকামশাই পরিবারে বলতে কাকামশাইয়ের স্ত্রী আর তাদের দুই মেয়ে। আমি গ্রামে আসার কথা আগেই জানিয়ে দিয়েছিলাম। কাকামশাই বলেছিলেন দুই থেকে আড়াই ঘন্টা ট্রেনে করে লাগবে। ট্রেন লেট করার কারণে চার ঘন্টা লেগে গেছে। আমি যখন ট্রেন থেকে নামলাম তখন বাজে সাড়ে আটটা। ট্রেন থেকে একমাত্র আমি নেমেছিলাম। ট্রেনটা যখন চলে গেল প্ল্যাটফর্মটা পুরো ফাঁকা, কোনো জনবসতির চিহ্ন পাওয়া যায়নি। এদিক ওদিক তাকিয়ে প্ল্যাটফর্ম থেকে বার হলাম। কিছুটা যাওয়ার পর চায়ের দোকানের মতো কিছু দেখা যাচ্ছে। সেখানে গিয়ে দেখি দোকানদার দোকান গুছাচ্ছে। দোকানদারকে আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা দাদা, এখানে থেকে অভিক মুখার্জি বাড়িটা কত দূরে বলতে পারবেন? তখন দোকানদার বলছে,
কেন বলতে পারবো না? এখানকার এককালীন এখানে ওনাদের জমিদারি ছিলেন, কিন্তু এখানে এখনও ওনাদের জমিদারি না থাকতে পারে, কিন্তু ওনাদের নামটা রয়ে গেছে।
আমি হলাম ওনার দাদার অনিরুদ্ধ মুখার্জির ছেলে রাকেশ মুখার্জি।
কিন্তু আপনাকে তো আগে কোনো দিন দেখিনি এখানে।
হ্যাঁ, আমরা বহু বছর আগে কলকাতায় চলে যাই, তাই অফিসের কাজের ছুটিতে গ্রামে ঘুরতে এসেছি। আপনি কি বলতে পারবেন ওনার বাড়িটা কত দূর?
এখান থেকে এখনও তো চল্লিশ মিনিট লাগবে।
এত দূর? এখান থেকে কোনো গাড়ি পাওয়া যাবে না?
বটতলা মোড় থেকে গাড়ি পাওয়া যায়, কিন্তু সে তো সাতটা পর্যন্ত। এত রাত পর্যন্ত গাড়ি তো থাকে না। অবশ্য আর একটা শর্টকাট রাস্তা আছে, সেই রাস্তাটাতে যাওয়া ঠিক সুবিধে হবে না।
কেন, সেই রাস্তা কি চোর ডাকাত আছে?
চোর ডাকাত ঠিক না।
তাহলে আবার কি? এখনকার তো চোর ডাকাতদের সব থেকে বেশি ভয়।
রাত হলেই ভূত পিশাচদের উপদ্রব বাড়ে।
আমি তখন হেসে বললাম, আপনি এই যুগে দাঁড়িয়ে ভূত পিশাচ মানেন? সবথেকে ভয়ঙ্কর তো হলো চোর ডাকাত।
বাবু, ওই রাস্তাটা সঠিক না, রাস্তাতে গেলে আপনার বিপদ হতে পারে।
আমি ভূত পিশাচ মানি না, আপনি ওই রাস্তাটা কোথায় বলুন। লোকটাকে অনেক জোরাজুরি করার পর রাস্তাটা বলে দিলেন। লোকটাকে আমি ধন্যবাদ জানিয়ে সেই দিকে রওনা দিলাম। কিছুটা দূরে যাওয়ার পর দেখা গেল সেই বটতলা। সেখান থেকে কিছুটা দূরে বাঁশতলা রাস্তাটা ধরে সেই দিক দিয়ে এগিয়ে যেতে লাগলাম। কিছুটা দূরে যাওয়ার পর কোনো একটা কারো পায়ের আওয়াজ পাচ্ছি। আমি মনে মনে ভাবছি, অবশেষে একটা লোকের পায়ের আওয়াজ পাচ্ছি তো লোকটার সাথে যাওয়া যাবে। পিছন ঘুরেই দেখি কেউ সেখানে নেই। আমি তখন ভাবলাম আমারই মনের ভুল। মানুষ যখন একা হাঁটে তখন এমন কিছু মনে হয়। হেঁটে যেতে লাগলাম। কিছুটা যেতেই আবার শোনা গেল সেই পায়ের আওয়াজ। এবার বসা বসা কণ্ঠ শোনা যাচ্ছে। সে বলছে,
তুই আমাদের ভয় পাস না।
সামনের বাঁশঝাড় থেকে ভেসে আসছে একটা পিশাচ। আমি তখন দেখে অবাক হয়ে যাই, পা যেন কোনো কিছুতে মাটিতে পা ধরে আছে। আমি শরীরে সমস্ত জোর লাগিয়ে ছুটতে লাগলাম। ছুটতে ছুটতে সেই চায়ের দোকানের সামনে এসে আমি অজ্ঞান হয়ে যাই। যখন আমার জ্ঞান ফিরল তখন আমি দেখি বিছানার মধ্যে শুয়ে আছি। আমার সামনে কাকামশাই দাঁড়িয়ে আছে। আমি তারপর সমস্ত ঘটনাটা কাকামশাইকে জানালাম।